এই মুখটাকে বন্ধ করে দিব। যদি মুখটাকে বন্ধ করে দেওয়া হয়, আপনাদের প্রশ্ন থাকতে পারে, তাহলে কথা বলবো কি দিয়ে আমরা? কি কথা বলেন, ঠিক কিনা? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ বলতেছে, বান্দা, কিয়ামতের মাঠকে স্মরণ করো, সেই দিন আমি তোমাদের জবানকে বন্ধ করে দিব। কি কথা, ঠিক আছে না? তাহলে যদি জবান বন্ধ হয়, তাহলে মালিকের সাথে কথা বলবেন কিভাবে? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বান্দা, ওই দিন তোমার জবান বন্ধ, কিন্তু তোমার এই হাত আমার সাথে কথা বলবে। বলুন আল্লাহু আকবার। আজকে কথা বলেন কি দিয়ে? এই মুখ দিয়ে। মন চাইলে একটা মিথ্যা সাক্ষ্য দিতে পারেন, পারেন কি না? মন চাইলে কলমের আগা দিয়ে একটা মিথ্যা খোঁচা আপনি দিতে পারেন কি না? মন চাইলে এ পা দিয়ে একটা খারাপ জায়গায় আপনি ঢুকে যেতে পারেন কি না? মন চাইলে এই চোখ দিয়ে আপনি খারাপ কিছু দেখতে পারেন কি না? কিন্তু কিয়ামতের মাঠে এই জবান বন্ধ হয়ে যাবে। কথা বলবে কিসে? এ হাত। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বান্দা, তোমার জবান বন্ধ, কিন্তু তোমার এই হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। তোমার এই হাত আমার কাছে সাক্ষ্য দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, এ পা তোমাদের পক্ষে অথবা বিপক্ষে আমার কাছে সাক্ষ্য দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, রিজলের বহুবচন আরজুলু, তাহলে দুইটা পা, এই দুইটা পা হয়তো আপনার পক্ষে হয়তো বা আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। এই পা দিয়ে যদি আপনি ভালো কাজগুলো করেন, মসজিদে যান, ভালো ভালো কাজগুলো আপনি করেন, তাহলে এই পা আল্লাহর কাছে আপনার পক্ষে সাক্ষ্য দেবে, ঠিক কি না? আর এই পা দিয়ে হেঁটে হেঁটে যদি আপনি জুয়ার আড্ডায় ঢুকেন, গাঁজার আড্ডায় ঢুকেন, ইয়াবার আড্ডায় ঢুকেন, খারাপ কাজে যান, অসৎ কাজে যান, তাহলে এই পা আপনার বিপক্ষে কার কাছে সাক্ষ্য দিবে? এজন্য আল্লাহ রসুল বলেছেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলু আন খামস। একটা বনি আদমও পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদমও পা উঠাতে। এবার খেয়াল করেন, পাঁচটা প্রশ্নের মধ্যে এবার 1 নম্বর প্রশ্নটা একটু বুঝে নেন। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, আন উমরিহি ফিমা আফনা। খুব লক্ষ্য করেন, জটিল একটা হাদিস এটা। এই হাদিসটা শুনতে হলে আপনি মনোযোগ দিয়ে শুনতে হবে। মনোযোগ আসেনি সবাই? আমার দিকে মনোযোগ আছে তো? কি ঠিক আছে? আমার এটা কোন হাত? বাম হাত। কয় হাত? আমার এই হাতে ছয়টা আঙ্গুল আছে। যাক, মনোযোগ আছে তো, আলহামদুলিল্লাহ। যদি এই হাদিসটা আপনি মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল মৃত্যুর পরে কিয়ামতের মাঠে যে পাঁচটা প্রশ্ন করবে, কয়টা প্রশ্ন? এই পাঁচটা প্রশ্ন আঁই ইমাম সাহেবের করতো না, সভাপতি সাহেবের করতো না, আমগরে প্রধান বক্তারে করতো না।
বাদ যাইব নি কেন? বক্তা, শ্রোতা, কে বাদ আসেনি? তাহলে এই পাঁচটা প্রশ্ন প্রত্যেক বনি আদমকে জবাব দিতেই হবে। আপনি না দিয়ে কোথায় যাবেন? দুনিয়াতে আপনাকে ডাকলো, আমি যাব না, কি বলে না এরকম? আমি যাব না, ইচ্ছা, কিন্তু ওখানে আপনি আমি প্রশ্নের জবাব দেব না, এ কথা বলার কি সুযোগ আসেনি? এই জন্য বিশ্বনবী বলেন, বান্দা আমার, 1 নম্বর, আমার আল্লাহর কিয়ামতের মাঠে 1 নম্বর প্রশ্ন হবে, আন উমরিহি ফিমা আফনা। বান্দা, তোমাকে আমি দুনিয়াতে যে হায়াত দিয়েছি, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? আন উমরিহি ফিমা আফনা। বান্দা, তোমাকে আমি যে 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর হায়াতটা যে আমি তোমাকে দিলাম, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো? মালিকের ইবাদতে কাটাইছো, নামাজ রোজায় কাটিয়েছো, সৎ ভালো কাজগুলাতে কাটিয়েছো, নাকি খারাপ কাজে কাটিয়েছো? এ প্রশ্ন করবে না? তাহলে দুনিয়াতে যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ আদায় করেন, যাকাত দেন, ভালো কাজগুলো করেন, ইসলামিক মাইন্ডের কাজগুলো করেন, তাহলে তো আপনি আল্লাহকে বলতে পারবেন, মালিক, আমি আমার এই হায়াতটাকে তোমার দ্বীনের রাস্তায় লাগিয়ে আসছি, বলতে পারবেন না? আর আপনি যদি পক্ষান্তরে নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ আদায় করেন নাই, যাকাত দেন নাই, দুনিয়ার যত অসৎ আকাম কুকাম যা আছে সবগুলো আপনি করলেন, তাহলে কিয়ামতের মাঠে আপনি বলতে পারবেন নি যে আল্লাহ, আমি তো অলিগো লগে আছিলাম, এত খারাপ কাজ করি না? দুনিয়ার আদালতে খাড়ায় আপনি মিথ্যা সাক্ষ্য দিতে পারবেন। আমি তো আগেই বলছি, জবান থাকবে না, ওই দিন অঙ্গ প্রত্যঙ্গ কার সাথে কথা বলবে? আল্লাহর সাথে কথা বলবে। তাহলে এই প্রশ্নটা যদি আপনাকে করা হয় যে বান্দা, যদি প্রশ্ন করা হয়, আন উমরিহি ফিমা আফনা, তোমার সেই 60, 70 বছর, 80 বছর, সেই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করছো, কি ঠিক আছে কিনা? আজকে যুবক ভাইয়েরা, অনেক দাড়ি পাকনা বা লোকদেরকে, চাচাদেরকেও দেখি, ওনারা নামাজ পড়ে না। 50 বছর, 60 বছর বয়স হয়ে গেছে, এখনো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হতে পারে নাই। কি কথা বলেন, ঠিক কিনা? আর যুবক ভাইয়েরা, প্রথমেই তো সুসংবাদ তোমাদের ব্যাপারে দিছে যে ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতি রব্বিহি, আল্লাহ পাক কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর জায়গা হবে আরশে আজিমের নিচে, যারা যৌবনকালে তাদের রবের ইবাদত করছে। এবার খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিনের দ্বিতীয় প্রশ্ন হবে, ওয়ান ইলমিহি ফিমা ফাআলা। ও দুনিয়ার বান্দা, তুমি কতটুকু এলেম অনুযায়ী, জ্ঞান অনুযায়ী দ্বীনের কাজ করেছো?
কি প্রশ্ন করবে কি না? আন ইলমিহি ফিমা ফাআলা। বান্দা, জ্ঞান অনুযায়ী কতটুকু দ্বীনের কাজ করছো? কি কথা বলেন, ঠিক আছে না? আমরা যখন ইসলামী আন্দোলনের দাওয়াত দিই, তখন কি বলে? আরে ব্যস্ত, ব্যবসা, চাকরি, হ্যাঁ, একেবারে ব্যস্ত, খুব ব্যস্ত হয়ে গেছি হুজুর, কথা কইয়েন না। তাহলে এই ব্যস্ততা আপনি আমারে দেবান, আমারে বুঝ দি লাভ কি? আমি ইমাম সাহেবের বুঝ দিলেন, হ্যাঁ, আমি হুজুর আলেমের বুঝ দিলেন, কিন্তু আপনি মালিককে বুঝ দিতে পারবেন কিনা? তাহলে আল্লাহ তো আপনাকে প্রশ্ন করবে যে আন ইলমিহি ফিমা ফাআলা, বান্দা, তোমার জ্ঞান অনুযায়ী তুমি কতটুকু দ্বীনের কাজ করলা? আমি তো তোমাকে প্রতিনিধি হিসেবে পাঠালাম। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তোমাকে তো প্রতিনিধি রূপে আমি পৃথিবীতে প্রেরণ করেছি। তোমাকে যতটুকু জ্ঞান দিলাম, কোরআন হাদিসের যে কতটুকু জ্ঞান তুমি অর্জন করছো, ওই জ্ঞান অনুযায়ী কতটুকু দ্বীনের কাজ করছো? প্রশ্নের জবাব না দিয়ে যেতে পারবেন নি? সুযোগ নাই। এবার দেখেন তৃতীয় নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্নের মধ্যে আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। বান্দা, তোমার দুনিয়ার ধন সম্পদ তুমি কোন খাত থেকে উপার্জন করেছো? কি অন্যের আইল ঠেলি আনছো, না বইনের হক মারি আনছো, না এতিমের হক মারি আনছো, না রাষ্ট্রের হক মারি আনছো? জবাব দাও আমারে আজকে, জবাব দেন লাগবো কিনা? ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। বান্দা, তুমি যে ধন সম্পদের পাহাড় বানাই রাখিয়েছো, হ্যাঁ, বাংলাদেশের কোনায় কানায় সব ভবন রাখিয়েছো, লন্ডনে চাইরটা বাড়ি রাখিয়েছো, আমেরিকাতে দুইটা বাড়ি রাখিয়ে আসছো, এগুলা কোথায় থেকে আনলা? গুলশানে একটা বাড়ি আছে, মতিঝিলে একটা বাড়ি আছে, এই বাড়িগুলো কি দিয়ে বানাইছো বান্দা? জবাব দিবে, প্রশ্ন করবে না? তাহলে এই প্রশ্নটা তো আপনাকে আমাকে করবে নাকি? এবার আমি যদি তাহলে আল্লাহ কি বলবেন? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। বান্দা, তুমি যা কিছু করছো, ধন সম্পদ বানাইছো, জায়গা জমিন বানাইছো, ব্যাংকে, সুইস ব্যাংকে আছে, কৃষি ব্যাংকে আছে, বা গ্রামীণ ব্যাংকে আছে, হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকে, তোমার যে সম্পদগুলো তুমি রাখিয়ে আসলা, ওই সম্পদগুলা কোন খাত থেকে উপার্জন করছো? হ্যাঁ, এবার মুখ তো বন্ধ, খেয়াল করেন ভাই, মাইক একটু খেয়াল করেন, মাইক। এবার খেয়াল করেন, মুখ কিন্তু বন্ধ, এ জবান কি বন্ধ? জবাব দিব কে? হাতে জবাব দিবে। খেয়াল করেন, যখন বলবে, বান্দা, সুইস ব্যাংকে এত টাকা তোমার, কৃষি ব্যাংকে এত টাকা তোমার, হ্যাঁ, গ্রামীণ ব্যাংকে এত টাকা তোমার, এই টাকাগুলো যে তুমি দুনিয়াতে রাখিয়ে এসো তোমার বাচ্চা কাচ্চার লাই, এই টাকাগুলো তুমি কোন খাত থেকে উপার্জন করছো? এখন আপনি যদি দেশের মাল আত্মসাৎ করেন, আপনি কি এটা কইতে পারবেন নি যে, না আল্লাহ, আমি তো এটা হক পন্থায় উপার্জন করছি?
এই মীর সমাজের মাথা থেকে একেবারে সুবর্ণচরের ওই মাথা পর্যন্ত একটা বরাদ্দ আইছে, একটা বাজেট আইছে। খেয়াল করেন কথাটা, এটা জনপ্রতিনিধি যে হোক উনি পাইছে। পাওয়ার পরে ধরেন 2 লক্ষ টাকা বাজেট, এন এক্সাম্পল, এটা একটা উদাহরণ দিচ্ছি। এই মাথা থেকে, গোজা থেকে একেবারে সুবর্ণচরের মাথা, এটা আঙ্গুর রমিজের ভিতরে না, এই অংশটার জন্য মনে করেন সরকারিভাবে 2 লক্ষ টাকা বাজেট আইছে। কত টাকা? 2 লক্ষ টাকা বাজেট আইছে। এবার টোটাল কাজ করাতে গিয়ে আপনার 1,50,000 টাকা খরচ হয়েছে। তাহলে বাকি উদ্বৃত্তি আছে কত? এটা কি আপনার নি? এই 50,000 কার? কোন নজির দেখছেন নি এখন পর্যন্ত যে 50,000 টাকা রয়ে গেছে, এগুলা নিয়ে দিয়েছে? ওই 50,000 টাকা ওই ব্যাংকে ঢুকে গেছে, জায়গা মতন ঢুকে গেছে। হ্যাঁ, হয় না এরকম? আরে এমনও তো হাতের মধ্যে প্রমাণ আছে, 1 কোটি টাকার কাজ আসছে, 1 টাকার কাজও করে নাই। কি কথা বুঝেন না? উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদে আমরা এখন ঢুকি, এখন যাই, এখন তামসাগুলা দেখতেছি, ঘটনা কি? 1 কোটি টাকার বাজেট জনগণের জন্য, এক পয়সারও কাজ হয় নাই, সব মারি খাইয়া লাইছে। কি বুঝেন না মনে হয়? এটা তো অসম্মান। আল্লাহ এদেরকে বেইজ্জতি করবে, অপমানিত করবে, লাঞ্ছিত করবে দুনিয়ার মধ্যে। তাহলে আপনি যদি এই টাকাগুলো যদি আপনি অসৎ খাত থেকে উপার্জন করেন, তাহলে কি এটার জবাব কি ভালো পথ দিতে পারবেন? ফিমা আনফাক, এবং তুমি যেই সম্পদগুলো, 4 নম্বর প্রশ্ন হবে যে সম্পদটা তুমি ব্যয় করছো, এটা কোন খাতে ব্যয় করছো? কি কয়? অফিমা আনফাকাহু, তুমি যে ধন সম্পদ ব্যয় করেছো, এটা কোন খাতে? আমি ছেড়ে দিচ্ছি, হুজুর চলে আসছে। মনে করেন মীর সমাজ একটা মসজিদ এবং মাদ্রাসা আছে, আছে কিনা? ওর কথা কন না, আছে তো? আমি বলি, যে মাহফিলে আমি যাই, যখন দেখি মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমি ওই সমাজের লোকগুলাকে বলি, আলহামদুলিল্লাহ ভাই, এই সমাজের মধ্যে এই মাদ্রাসাটা আপনাদের হয়তো কারো না কারো জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। আপনি দান করে গেছেন, আল্লাহ তো আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি তো বলতে পারবেন, মালিক, আমি এই মীর সমাজের মাদ্রাসার জন্য এত কড়া জমি দিয়ে আসছি, এত টাকা সম্পদ দিয়ে আসছি, কি ঠিক আছে কিনা? হ্যাঁ, হুজুর কালেকশন করবো, মনে থাকে যেন এই কথাটা। তখন আপনি বলতে পারবেন যে আল্লাহ, আমার এই টাকাগুলো আমি দ্বীনি লাইনে খরচ করছি, মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানা, কালভার্ট, রাস্তা মেরামত, এই কাজগুলোতে আমি খরচ করছি, বলতে পারবেন না? কি বলা যাবে তো? এবার দেখেন আল্লাহ সর্বশেষ 5 নম্বর যে প্রশ্নটা করবে, ওয়া আন জিসমিহি ফিমা আবলা। বান্দা, তোমার যে 3.5 হাত বডি আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই 3.5 হাত বডিকে তুমি কোন কাজে লাগাইছো? রাতের আঁধারে শুয়ে তুমি এবার কম্বলের ভিতরে শুয়ে টাচ মোবাইলে ব্লু ফিল্ম দেখেছো, নেকেড দেখেছো, খারাপ জিনিস দেখেছো, বাজে ভিডিও দেখেছো, নাকি তুমি ইয়ানজিলু রব্বানা ইলা সামাইদ দুনিয়া ফি সুলুসিল আখির লাইল। আল্লাহ পাক রাতের এক তৃতীয়াংশ শেষ হয়ে গেলে আকাশের নিচে নেমে এসে বলেন, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন দাইন, কে আছো প্রার্থনাকারী, কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের অভাব পূরণ করে দেব। কি কথা বলেন, ঠিক কিনা? এমন যুবকও তো আছে, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। এমন যুবকও তো আছে, যেই যুবক, এমন বাবারাও তো আছে যারা তাহাজ্জুদের মসলায় রাত্র কাটিয়ে দেয়, চোখের পানি বইতে থাকে। বলেন ঠিক কিনা? তাহলে সময় দুইটা তো সমান। আপনি যদি বলেন, "আল্লাহ, আমি তোমার ইবাদতে কাটাইছি", ঠিক আছে। আবার যদি আপনি খারাপ কাজ করেন, তাহলে ভালো কাজে লাগাইছেন শরীরকে, এটা বলতে পারবেন নি? ঘন্টার ফে ঘন্টা আপনি টিভির দোকানে বসে থাকেন, কিন্তু মসজিদে হুজুরে 5 মিনিট একখানা বেশি নিলে আর নাই, আর শান্তি নাই। হুজুরের কাম কাজ নাই মিয়া, সরকারে খা মসজিদে আজান দেয়, আমগো সময় নাই, কিন্তু আমরা ঠিক মতোই জুমার নামাজ আদায় করি, বাদগুন খাই, আমরা দোয়ানো যাই বসি ঘন্টা ঘন্টা টিভি চাইবেন, আছে না এরকম? ইমান দুর্বলতার কারণে। তো সম্মানিত উপস্থিতি, আমি মেহমানকে কষ্ট দিব না, যেহেতু 10 মিনিট টানার জন্য বলছি, এটা অতিরিক্ত কিছু কথা বললাম। তো আমি যে কথাগুলো বলেছি